চট্টগ্রামে নানা আয়োজনে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধন। এবং জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যোগ দিতে লেবানন গেলেন নৌবাহিনীর ৮৫ সদস্য। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি প্রতিপাদ্যে চট্টগ্রামে নানা আয়োজনের মধ্য দিয়ে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী ২০২৫-এর উদ্বোধন করা হয়েছে। সকালে এ উপলক্ষে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে আলোচনা সভায় মিলিত হয়। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা AM খালেকুজ্জামানের সভাপতিত্বে সভায় জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পরে জেলা প্রাণী সম্পদ দপ্তর প্রাঙ্গণে প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী। এদিকে একই প্রতিপাদ্যে চট্টগ্রামের হাটহাজারীতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে সকালে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রাণী সম্পদ অফিসার সুজন কানুনগোর সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবদুল্লাহ আল মুনিম সহ অনেকে উপস্থিত ছিলেন। অন্যদিকে চট্টগ্রামের বাঁশখালীতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রদর্শনী শেষে উপজেলা প্রাণী সম্পদ অফিসার সুপন নন্দীর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। লেবাননে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউনিফিলে অংশ নিতে দেশ ত্যাগ করেছে বাংলাদেশ নৌবাহিনীর ৮৫ জন সদস্যের একটি দল। সকালে বাংলাদেশ বিমানের বিশেষ ফ্লাইটে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে দলটি। চট্টগ্রাম নৌ অঞ্চলের chief staff officer captain M Ashraful Alam বিমানবন্দরে উপস্থিত হয়ে দলটিকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানান। এ সময় তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের ভাবমূর্তি সমুন্নত রেখে ও বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় কাজ করতে জাতিসংঘ মিশনে লেবাননগামী সকল নৌ সদস্যদের নির্দেশনা দেন। এর আগে গত ১৯ নভেম্বর ক্যাপ্টেন ফাহিদ আবদুল্লাহর নেতৃত্বে ২৫ সদস্যের আরেকটি দল ঢাকা থেকে রওনা হয়েছিল। অন্যদিকে আগামী ২৭ নভেম্বর দেশে ফিরবেন ব্যাংকন ১৫ কন্টিনজেন্টের ১১০ সদস্য।
7000 নটিক্যাল মাইল দূরে অবস্থিত লেবাননে পরিবার পরিজন ছেড়ে বাংলাদেশ হতে দীর্ঘ এক বছরের জন্য আমাদের এই নৌ সদস্যরা মোতায়েন হতে যাচ্ছে। যে কোনো মানুষের জন্য এটা একটা চ্যালেঞ্জিং টাস্ক। হাওয়েভার, আমরা সবাই মহান আল্লাহ পাকের কাছে এই প্রার্থনা করি যে আজকে যে সকল নৌ সদস্যগণ পরিবার পরিজন ছেড়ে এত দূরে একটি শান্তিরক্ষা মিশনের কার্যক্রমে তারা দায়িত্ব কর্তব্যের ডাকে দেশ ত্যাগ করে বিদেশে পাড়ি জমাচ্ছেন, তারা সকলেই যেন নিরাপদে থাকেন, তাদের উপরে অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেন। এই কন্টিনজেন্টের প্রতিটি সদস্যদের কর্মকাণ্ড এবং চারিত্রিক উৎকর্ষের মাধ্যমে বিদেশের মাটিতে বাংলাদেশ নৌবাহিনী তথা বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করতে পারেন।
চট্টগ্রামের চন্দনাইশে অভিযান চালিয়ে দুই দিনে 12,350 পিস ইয়াবাসহ তিন কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে চন্দনাইশ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশে চেকপোস্ট বসিয়ে ২,৩৫০ পিস ইয়াবাসহ একজনকে গ্রেফতার করা হয়। এর আগে গত 24শে নভেম্বর একই স্থানে চেকপোস্টের মাধ্যমে 10,000 পিস ইয়াবাসহ দুইজনকে গ্রেফতার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরোয়ার জানান, গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। চট্টগ্রাম ৩ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেনের সমর্থনে সাইকেল র্যালির আয়োজন করা হয়েছে। গতকাল সন্দ্বীপের মুছাপুর বদিউজ্জামান উচ্চ বিদ্যালয় মাঠ থেকে গাছুয়া একে একাডেমি উচ্চ বিদ্যালয়ের মাঠ পর্যন্ত সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিতে অংশ নেন উপজেলা যুব দলের সদস্য সচিব এম এ আজিজ, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাওন রকি, পৌরসভা বিএনপির সদস্য মনিরুল ইসলাম, চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সিনিয়র সহ সভাপতি নজরুল ইসলাম সহ অনেকে। র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের সাতকানিয়ার বাজালিয়া ইউনিয়নের একটি মন্দিরের গাইডওয়াল, সাঙ্গুর নদীর ঘাট ও আরসিসি সড়ক সহ মোট ১১টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। গতকাল এসব প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান। এ সময় বাজালিয়া ইউনিয়ন এলডিপির সভাপতি আনিসুর রহমান শিকদারের সার্বিক তত্ত্বাবধানে উপস্থিত ছিলেন বাজালিয়া ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির মাসুকুর রহমান সহ স্থানীয়রা। উদ্বোধনকালে খন্দকার মাহমুদুল হাসান বলেন, এলাকাবাসীর দীর্ঘদিনের ভোগান্তি ও বিভিন্ন অবকাঠামোগত সমস্যা সমাধানে এসব প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। উন্নয়ন সুবিধা প্রত্যন্ত এলাকার মানুষের দোরগোড়ায় পৌঁছে দেয়ায় প্রশাসনের মূল লক্ষ্য বলেও জানান খন্দকার মাহমুদুল হাসান।
এশিয়ার একমাত্র প্রাকৃতিক কার্প মাছের প্রজনন কেন্দ্র হালদা নদীকে বাঁচিয়ে রাখতে জেলেদের জন্য সরকারি প্রণোদনার আশ্বাস দিয়েছেন চট্টগ্রাম জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। গতকাল নগরীর হাটহাজারীতে সার বীজ বিতরণ, হালদায় পোনা অবমুক্তকরণ, ড্রাইভিং প্রশিক্ষণ ও প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মুনিম, সহকারী কমিশনার শাহেদ আরমান, কৃষি কর্মকর্তা কৃষিবিদ মেজবা উদ্দিন, সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শওকত আলী সহ অন্যান্যরা। চট্টগ্রাম ৫ আসনে বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীকে পরিবর্তন করে দলের চেয়ারপারসনের উপদেষ্টা SM Fazlul হককে মনোনয়ন দেওয়ার দাবিতে হাটহাজারীতে সমাবেশ ও মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সরকারহাট বাজার চত্বরে হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি নুরুন্নবী তালুকদারের সভাপতিত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা মির্জা মোহাম্মদ শহীদুল্লাহ বাবুল, জাকের হোসেন সহ অন্যান্যরা। এ সময় বিএনপির নিবেদিত ও ত্যাগী নেতা SM Fazlul হককে চট্টগ্রাম ৫ আসনে মনোনয়ন দেওয়ার জন্য দাবি জানান বক্তারা। সমাবেশ শেষে একটি মশাল মিছিল খাগড়াছড়ি মহাসড়কের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে। এ সময় বিএনপির তৃণমূলের সর্বস্তরের নেতাকর্মী ও স্থানীয়রা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় খতমে কুরআন, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর জমিয়াতুল ফালাহ জামে মসজিদে বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি ও বিএনপি নেতা সাইদ আল নোমানের উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনায় মোনাজাত পরিচালিত হয়। পাশাপাশি দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়। দোয়া মাহফিল শেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। এ সময় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, পাট শ্রমিক নেতাকর্মী সহ সাধারণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে আগামী 29শে নভেম্বর আসন্ন চট্টগ্রাম মেট্রোপলিটন হকার্স সমিতি ত্রিবার্ষিক নির্বাচনকে সামনে রেখে সহ সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী ওসমান গনি রিপনের সমর্থনে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর পুরাতন নিউ মার্কেট চত্বরের অস্থায়ী নির্বাচন কার্যালয়ে এর আয়োজন করা হয়। মিছিলটি নির্বাচনী কার্যালয় থেকে শুরু হয়ে নিউ মার্কেট, কালীবাড়ি মোড় সহ গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে নির্বাচনী কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এ সময় ঘোড়া মার্কা প্রতীকের প্রার্থী ওসমান গনি রিপন সকল হকারদের থেকে ভোট প্রত্যাশা করে তাকে বিজয়ী করার আহ্বান জানান। কর্মসূচিতে চট্টগ্রাম মেট্রোপলিটন হকার্স সমিতির বিভিন্ন সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের সাতকানিয়ায় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় খাতমে কুরআন ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে কেরানীহাট মডেল মসজিদ মাঠে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সেফায়েত উল্লাহ চক্ষুর সভাপতিত্বে দোয়া মাহফিলে অংশ নেন পৌরসভা বিএনপির আহ্বায়ক প্রার্থী নুরুল আবসার, শওকত হোসেন, আইয়ুব মাস্টার, নুরুল আমিন মাস্টার সহ অন্যান্যরা। এ সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। কক্সবাজারের নানা আয়োজনের মধ্য দিয়ে বাসার গ্রুপের বাৎসরিক মিলন মেলা ও পিকনিক 2025 অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের একটি হোটেলের পদ্মা হল রুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন বাসার গ্রুপের চেয়ারম্যান এবং সিইও আবুল বশর আবু। এ সময় সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক তাসনিম জাহান। উদ্বোধক হিসেবে ছিলেন বাংলাদেশ সংবাদ সংস্থা বাসাসের চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ শাহনেওয়াজ। এছাড়া উপস্থিত ছিলেন সাবেক সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমান, চট্টগ্রাম বিভাগীয় সমাজ কল্যাণ ফেডারেশনের মহাসচিব মোহাম্মদ আমানুল্লাহ। পরে অতিথিরা বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন। সার্বজনীন শ্রী শ্রী কেন্দ্রীয় কালী মন্দির কক্সবাজার জেলার ঈদগাঁও উপজেলার প্রাচীন মন্দিরগুলোর মধ্যে একটি। ধারণা করা হয় 1919 সালে রায় পরিবারের একজন সাধক এই কালী মন্দির প্রতিষ্ঠা করেন। সেই হিসেবে কালীবাড়ির বয়স 106 বছর অতিক্রান্ত হয়েছে, আর মন্দিরের পাশে অবস্থিত পুকুরটিও 200 বছরের পুরানো। তবে সম্প্রতি মন্দির কমিটি সরকারি জায়গা দখল করেছে এমন বিভ্রান্ত ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে মন্দির পরিচালনা কমিটির সভাপতি উত্তম রায় পুলক দাবি করেছেন, সরকারি জমি দখল করা হয়নি। অন্যদিকে ঈদগাঁও ভূমি অফিসের সহকারী ভূমি কর্মকর্তা আব্দু জব্বার জানিয়েছেন, কালী মন্দিরের সামনের জমি নিয়ে আদালতের প্রচারিত রায়ের বিরুদ্ধে অ্যাপিল করার জন্য ইতোমধ্যেই এসিল্যান্ড বরাবর চিঠি দেওয়া হয়েছে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে নানা আয়োজনে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধন এবং জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যোগ দিতে লেবানন গেলেন নৌবাহিনীর ৮৫ সদস্য। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।